কদিন আগে বিজেপির এক নেতা বলল তিন মাস পরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও, তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও। লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে, বাড়ানো হয়েছে। যারা পাঁচশো টাকা পেত তারা হাজার টাকা পায়, যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা পায়। শুধু চলবে তাই নয়, একটা মা বোনেরা ষাট বছরে যখন রিটায়ার করবার কথা হবে তখনও কিন্তু আপনারা রিটায়ার করবেন না। এটা সারা জীবন চলবে, সারা জীবন যতদিন আমরা আছি আমরা চালিয়ে যাব, কথা দিচ্ছি আপনাদের। তৃণমূল নাকি চুরি করেছে তাই টাকা দেয়নি। আমি বলি চ্যালেঞ্জ করে যাচ্ছি, ক্ষমতা থাকলে আর বুকের পাটা যদি ছাপ্পান্ন ইঞ্চি হয় প্রমাণ করো, শ্বেতপত্র প্রকাশ করো, নিয়ে এসো মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, বিহার আর পশ্চিমবাংলার ট্র্যাক রেকর্ড, রেকর্ড কার্ড। তিনশো পঞ্চাশটা কমিটি তোমরা পাঠিয়েছো, যা রিপোর্ট চেয়েছো সব দেওয়া হয়েছে, সব ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও একশো দিনের কাজ বাংলায় বন্ধ। তার কারণ ও জিতেছে বলে, তার কারণ আপনারা ভোট দিয়েছিলেন বলে জিতেই এসব করেছে। দ্বিতীয় নম্বর, রাস্তাঘাটের টাকা বন্ধ, কারণ ওই আঠেরোটা সিট পেয়েছিল না দু হাজার উনিশে, ভেবেছিল ইঁদুর বাঘ হয়ে গেছে, বাংলার বাড়ি দেয়নি। কিন্তু আপনাদের আমি কথা দিচ্ছি, এটা ওই বিজেপির পঞ্চায়েতের থ্রু দিয়ে করবো না, ডাইরেক্ট করব। সেটা হচ্ছে এগারো লক্ষ মাটির বাড়ি, এগারো লক্ষ মানুষের বাড়ির যে লিস্ট করা হয়েছে, তার প্রত্যেককে এগারো লক্ষ মানুষ বাড়ির টাকা পাবেন। ডিসেম্বরে একটা কিস্তি পাবেন, আর জানুয়ারি বাদ বাকিটা আবার যেই ষাট হাজার খরচ হয়ে যাবে আবার ষাট হাজার দিয়ে দেবে।